বাংলাদেশের রাজনীতিতে ইদানিং এমন কিছু ঘটছে যা শুনে অনেকেই হয়তো একটু অবাক হবেন। ভাবুন তো, একটা ইসলামপন্থী দল, তারা কিনা একজন হিন্দু প্রার্থীকে মনোনয়ন দিচ্ছে। শুধু তাই না, সেই দলেই আবার যোগ দিচ্ছেন হিন্দু সম্প্রদায়ের অনেকেই। তো চলুন, আজকের এই আলোচনায় আমরা এই পুরো বিষয়টা একটু তলিয়ে দেখি, বোঝার চেষ্টা করি এই নতুন রাজনৈতিক সমীকরণের পেছনে আসলে কি আছে। তো যে প্রশ্নটা সবার আগে মাথায় আসে সেটা দিয়ে শুরু করা যাক। একটা ইসলামপন্থী দল আর তাদের প্রার্থী কিনা একজন হিন্দু, এটা কি আদৌ সম্ভব? শুনলে অবিশ্বাস্য লাগতে পারে, কিন্তু ঘটনাটা একদম সত্যি। ঠিকই শুনেছেন, ঘটনাটা খুলনা এক আসনের। সামনেই জাতীয় সংসদ নির্বাচন, আর সেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের প্রার্থী হিসেবে নাম ঘোষণা করেছে কৃষ্ণ নন্দীর। আর বুঝতেই পারছেন, এই একটা ঘোষণাতেই কিন্তু রাজনৈতিক অঙ্গনে রীতিমতো আলোচনার ঝড় উঠে গেছে। তাহলে চলুন, প্রথম পর্বে আমরা এই অপ্রত্যাশিত প্রার্থী কৃষ্ণ নন্দী, তাকে নিয়েই একটু জানি। ব্যাপারটা এমন না যে কৃষ্ণ নন্দী হঠাৎ করে দলের বাইরে থেকে এসেছেন। তিনি আসলে জামায়াতের ডুমুরিয়া উপজেলা হিন্দু কমিটির সভাপতি। তার মানে দলের সাংগঠনিক কাঠামোর ভেতরে তার কিন্তু একটা অবস্থান আগে থেকেই আছে। এখানে আরও একটা মজার ব্যাপার আছে। প্রায় দশ মাস আগে কিন্তু এই একই আসনের জন্য জামায়াত অন্য একজনের নাম ঘোষণা করেছিল, কিন্তু এখন সেই সিদ্ধান্ত বদলে কৃষ্ণ নন্দীকে প্রার্থী করা হলো। আর সবচেয়ে অবাক করা বিষয়টা কি জানেন? আগের সেই প্রার্থী এখন কৃষ্ণ নন্দীর নির্বাচনী প্রচারণার দায়িত্বে আছেন। মানে ব্যাপারটা আসলেই বেশ অন্যরকম। আচ্ছা, এবার আসা যাক দ্বিতীয় পর্বে। এই যে খুলনার ঘটনা, এটা কিন্তু একা নয়। চলুন এবার একটু ঝালকাঠির দিকে তাকাই। সেখানেও এমন একটা ঘটনা ঘটেছে যা এই নতুন রাজনৈতিক ধারার দিকে ইঙ্গিত দিচ্ছে। একশোরও বেশি, হ্যাঁ, ঝালকাঠিতে একশোর বেশি হিন্দু ধর্মাবলম্বী মানুষ একসাথে জামায়াতে ইসলামীতে যোগ দিয়েছেন। এটা কিন্তু কোনো ছোটখাটো ব্যাপার না, রীতিমতো একটা গণযোগদান। আর কোথায় ঘটেছে এই যোগদান অনুষ্ঠান জানেন? কোনো রাজনৈতিক সভা বা দলের অফিসে না, একটা স্থানীয় ক্রিকেট টুর্নামেন্টের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। এই ব্যাপারটা কিন্তু ঘটনাটাকে আরও ইন্টারেস্টিং করে তুলেছে। তো বুঝতেই পারছেন, একটা ইসলামপন্থী দলে একসাথে এতজন হিন্দু সম্প্রদায়ের মানুষের যোগ দেওয়া নিয়ে জেলার রাজনৈতিক মহলে তোলপাড় শুরু হয়ে গেছে। সবাই এখন এর পেছনের কারণটা বোঝার চেষ্টা করছে আর ভাবছে এর প্রভাবটা কি হতে পারে। তো আসল প্রশ্নটা হল, কেন কেন হিন্দু সম্প্রদায়ের মানুষ একটা ইসলামপন্থী দলে যোগ দিচ্ছেন? চলুন এর উত্তরটা বরং আমরা তাদের মুখ থেকেই শুনি, যারা এই ঘটনার সাথে সরাসরি জড়িত। যারা নতুন যোগ দিয়েছেন তাদেরই একজন সুজিত ঘারামি। তিনি বলছেন, জামায়াতে ইসলামীর আদর্শ, তাদের শৃঙ্খলা আর সমাজসেবামূলক কাজগুলো দেখেই নাকি তারা আকৃষ্ট হয়েছেন, আর সে কারণেই তারা স্বেচ্ছায় এই দলে এসেছেন।
আচ্ছা, এটা তো গেল যারা যোগ দিয়েছেন তাদের কথা। এবার দেখি দলের নেতারা কি বলছেন। ঝালকাঠি জেলা জামায়াতের আমির অ্যাডভোকেট হাফিজুর রহমান, তার মতে তাদের লক্ষ্য হল সব ধর্মের মানুষকে সাথে নিয়ে একটা সুন্দর বাংলাদেশ গড়া। আর তাদের এই ন্যায়ভিত্তিক রাজনীতি দেখেই নাকি অন্য ধর্মের মানুষরা অনুপ্রাণিত হচ্ছে। তো এই যে সবাইকে দলে নেওয়ার কৌশল, এর পেছনে দলীয় আদর্শটা ঠিক কি? চলুন এবার সেই দিকটা একটু দেখি। দলটি মূলত একটা ইনসাফ বা ন্যায়বিচার ভিত্তিক রাষ্ট্রব্যবস্থার কথা বলছে। তাদের ধারণাটা হল এমন একটা রাষ্ট্র বানানো যেখানে ধর্ম বা বর্ণ যাই হোক না কেন সবাই মিলেমিশে থাকবে, একসাথে দেশ করবে আর সবার নিরাপত্তা আর অধিকার নিশ্চিত করা হবে। আর সংখ্যালঘুদের নিরাপত্তার বিষয়টা বোঝানোর জন্য তারা ইসলামের ইতিহাস থেকে একটা বেশ জোরালো উদাহরণ ব্যবহার করছে। তারা বলছে খোলাফায়ে রাশিদিনের সময়কার কথা, যখন অমুসলিমরাও নাকি নিজেদেরকে মায়ের কোলে শিশুর মতো নিরাপদ মনে করত। জামায়াতও ঠিক তেমনই একটা শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চায়। সব মিলিয়ে আমরা কি তাহলে বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন আশ্চর্যজনক অধ্যায়ের সূচনা দেখছি? চলুন শেষ পর্বে পুরো বিষয়টা আরেকবার গুছিয়ে নেওয়া যাক। তাহলে সংক্ষেপে পুরো বিষয়টা কি দাঁড়ালো? আমরা দেখলাম খুলনা এক আসনে একজন হিন্দু প্রার্থীকে মনোনয়ন দেয়া হয়েছে। ওদিকে ঝালকাঠিতে একশোর বেশি হিন্দু সম্প্রদায়ের মানুষ যোগ দিয়েছেন দলে, আর দলীয়ভাবে প্রচার করা হচ্ছে ন্যায় বিচার ভিত্তিক এক রাজনীতির কথা। সব মিলিয়ে এটা কিন্তু একটা বেশ বড়সড় রাজনৈতিক ঘটনা। সবশেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়, জামায়াতে ইসলামীর এই যে নতুন কৌশল, এটা কি শুধুই একটা সাময়িক রাজনৈতিক চমক, নাকি এর পেছনে আরও গভীর, দীর্ঘমেয়াদী কোনো পরিবর্তনের ইঙ্গিত আছে? এর উত্তরটা কি হবে সেটা হয়তো সময়ই আমাদের বলে দেবে।